ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যাদের লিঙ্গ চিকন এবং মোটা হয় না এবং মোটা করতে গিয়ে অনেক হ্যাসল পড়ছেন, তাদের জন্য আজকের এই ক্রিমটি অত্যন্ত ভালো কাজ করে থাকবে। এই ক্রিমটি হচ্ছে ইবনে সিনা হার্বাল ডিভিশনের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে ভিগোজেল। এটি আপনারা সকালে একবার, রাতে একবার পেনিসের মধ্যে এটি ব্যবহার করবেন এবং মালিশ করবেন আলতোভাবে। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার পেনিস একদম মোটা তাজা এবং রগগুলো ছেড়ে যাবে এবং আপনার লিঙ্গ মোটা তাজা হবে খুব সহজে কয়েকদিনের মাধ্যমেই। আপনি এটি কিনতে পারেন যে কোনো ফার্মেসিতে গিয়ে। এটির প্রাইস হচ্ছে 250 টাকা, তবে আপনার কাছে কিছু কম নিতে পারে। যাই হোক, এই ক্রিমটি অত্যন্ত ভালো কাজ করে থাকে, আপনারা এটি ব্যবহার করতে পারেন, খুব উপকারে আসবে ছেলেদের জন্য। বিশেষ করে যারা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ক্রিমটি। যে কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।